বাংলাদেশের মাঝে আর্মি আছে দে 2,50,000। বাংলাদেশের মাঝে নৌবাহিনী আছে দে 25,000। বাংলাদেশের মাঝে বিমান বাহিনী আছে দে 17,000। বাংলাদেশের মাঝে র‍্যাব আছে দে 12,000। বাংলাদেশের মাঝে বিজিবি আছে দে 50,000। বাংলাদেশের মাঝে পুলিশ আছে দে 2 লাখ। বাংলাদেশের মাঝে আনসার আছে দে 50,000। বাংলাদেশের মাঝে ফায়ার ফোর্স আছে দে 12,000। বাংলাদেশের মাঝে ট্রাক গাড়ি আছে দে 320। বাংলাদেশের মাঝে আর্মড ফাইটিং ভেহিকলস আছে দে 13,100। বাংলাদেশের মাঝে সেলফ প্রোপেল আর্টিলারি আছে দে 27খান। বাংলাদেশের মাঝে টোড আর্টিলারি আছে দে 437খান। বাংলাদেশের মাঝে মোবাইল রকেট প্রজেক্টর আছে দে 71খান। বাংলাদেশের মাঝে ফাইটার এয়ারক্রাফট আছে দে 44খান। বাংলাদেশের মাঝে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট আছে দে 16খান। বাংলাদেশের মাঝে ট্রেনার এয়ারক্রাফট আছে দে 87খান। বাংলাদেশের মাঝে স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে দে চারিখান। বাংলাদেশের মাঝে হেলিকপ্টার আছে দে 73খান। বাংলাদেশের মাঝে টোটাল নেভি আছে দে 117খান। বাংলাদেশের মাঝে ফ্রিগেট আছে দে সাতখান। বাংলাদেশের মাঝে করভেট আছে দে ছওয়ান। বাংলাদেশের মাঝে সাবমেরিন আছে দে দিয়ান। বাংলাদেশের মাঝে পেট্রোল ভেসেলস আছে দে 55খান। বাংলাদেশের মাঝে মাইন ওয়ারফেয়ার ফ্লিট আছে দে পাঁচখান। বাংলাদেশের স্কোয়ার ল্যান্ড এরিয়া অইলদে 1,48,460 কিলোমিটার। বাংলাদেশের আর্মি চিফর নাম অইলদে ওয়াকারুজ্জামান। বাংলাদেশের নৌবাহিনী চিফর নাম অইলদে অ্যাডমিরাল এম শাহিন ইকবাল। বাংলাদেশের বিমান বাহিনী চিফর নাম অইলদে মার্শাল শেখ আব্দুল হান্নান।